তো বন্ধুরা, তোমরা দেখে বলো এটা কি খেলা চলছে। যারা জানো তারা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যারা জানো না তারা কমেন্ট বক্স অবশ্যই চেক করবে। কমেন্ট বক্স চেক করলে জানতে পারবে এই খেলাটার নাম কি। খেলটা আমরা আমাদের সময় অনেক ছোটোবেলায় এই খেলাটা আমরা বেশি খেলতাম। এখন আমাদের আমাদের থেকে ছোট যারা, আমাদের ছোট ছোট ভাইরা এখন এই খেলা খেলছে। ওরা প্রতিদিন নিয়ত এইভাবে বিভিন্ন খেলা খেলতে থাকে। কখন সীতাচুরি, কখন মার্বেল, কখন ভলিবল, কখন ধাবাস বল, এভাবে এরা খেলতেই থাকে।